বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার।
মোদি হাসিনা মাইনাস ট্রাম্পের আস্থায় এখন ড. Yunus. অমিত সম্ভাবনার মাঝে বাংলাদেশের অবস্থান। উত্তরে হিমালয়, দক্ষিণে বঙ্গোপসাগর, মাঝখানে মাত্র ৪০ মাইল চিকেন নেক বাংলাদেশের উন্নয়নের পথে বাধা হয়ে আছে। এই ৪০ মাইলের বাধা ঘুচিয়ে দিতে পারলে বাংলাদেশের উন্নয়ন কেউ বেঁধে রাখতে পারবে না বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা দেখতে এবছরই আসছেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। বাংলাদেশকে আস্থায় নিয়ে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। অন্যদিকে আমেরিকা সফরে গিয়ে মার্কিন রাষ্ট্রপতি Donald Trump এর মন গলাতে পারেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. মোদির সফরের দিনেই ভারতের উপর অতিরিক্ত ট্যাক্স আরোপ করেছেন। ট্রাম্পের গুরুত্বপূর্ণ ব্যক্তি ইলন মাস্কের সাথে আলাপেও বিনিয়োগের বরফ গলাতে পারেননি Modi. আগেই বিকল্প পথ খোলা রেখেছিলেন ইলন মাস্ক। ফোন করেছেন সামাজিক ব্যবসার পথিকৃৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দক্ষিণ এশিয়ায় স্টারলিংকের ব্যবসা প্রসারিত হবে বাংলাদেশ থেকেই। শুধু নেপাল ভুটান নয়, সেভেন সিস্টার্স সহ ভারতের প্রতিটি অঞ্চলে যাবে বাংলাদেশের পণ্য। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.